প্রথমেই প্রধান অতিথি জাহাঙ্গীর আলম সরকারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই বর্তমান সময়ের শিক্ষার্থীদের মধ্যে মারুফা আক্তার অথবা জয়শ্রী দেবনাথ। মারুফা আক্তার প্রধান অতিথি আমাদের এই আয়োজনে জাহাঙ্গীর আলম সরকারকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং ফুলের শ্রদ্ধা জানানো হচ্ছে। মাননীয় সংসদ সদস্য কুমিল্লা তিন এবং আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি জাহাঙ্গীর আলম সরকারকে এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। এবং একই সাথে এই আয়োজনের এই মুহূর্তে এই আয়োজনের উদ্বোধক ও প্রধান পৃষ্ঠপোষক অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মজিদ স্যারকে ফুল দিয়ে বরণ করছেন আলামিন সরকার, দু হাজার দশ ব্যাচের শিক্ষার্থী, তাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মজিদকে ফুল দিয়ে বরণ করে নিতে এবং তাকে শ্রদ্ধা জানানোর জন্য। অধ্যক্ষ আব্দুল মজিদ, মাননীয় সংসদ সদস্য, কুমিল্লা দুই আসন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা নিশ্চয়ই একটু জোরে করতালির মাধ্যমে বিষয়টিকে সাধুবাদ জানাতেই পারি। পেছন থেকে একটু জোরে করতালি শুনতে চাই, পেছনের দিক থেকে। এই মুহূর্তে বিশেষ অতিথিদের বরণ করে নেবার পালা। মোহাম্মদ জয়নাল আবেদিন, প্রেস সচিব, মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়, তাকে বরণ করে নেবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জয়শ্রী দেবনাথ তিনি বরণ করে নিচ্ছেন। এই মুহূর্তে আমরা নিশ্চয়ই আরো একবার করতালি দিতেই পারি। এবং
দোস্ত, তারা আমার ক্যামেরা ডিস্টার্ব করতেছে।
এই মুহূর্তে প্রফেসর ডক্টর মোহাম্মদ নিজামুল করিমকে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষার্থীরা। আচ্ছা, একই সাথে আমাদের মঞ্চ উপবিষ্ট রেহানা বেগম যিনি রয়েছেন, অর্থাৎ সম্মানিত চেয়ারম্যান উপজেলা পরিষদ হোমনা ও সভাপতি পরিচালনা পরিষদ অধ্যাপক আব্দুল মজিদ কলেজ, তাকে বরণ করে নিচ্ছেন আব্দুল্লাহ আল মাসুদ, তাকে বরণ করে নিচ্ছেন আব্দুল্লাহ আল মাসুদ। আমরা নিশ্চয়ই আরো একবার করতালি দিব। ডক্টর আহসানুল আলম সরকার কিশোর, সম্মানিত চেয়ারম্যান উপজেলা পরিষদ মুরাদনগর কুমিল্লা, তাকে বরণ করে নিচ্ছে আমাদের এই আয়োজনের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীরা। বর্তমান শিক্ষার্থী বর্তমান শিক্ষার্থী আমাদের সম্মানিত অতিথিকে এই মুহূর্তে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এবং বরণ করে নিচ্ছেন আজকের এই আয়োজনে।
জাহাঙ্গীর সাহেবের ছেলে।
আমরা একটা সজোরে করতালি দেই।
জনাব সিফাতুদ্দিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, মুরাদনগর, কুমিল্লা, তাকে ফুল দিয়ে বরণ করে নেবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নূর নাহার রিয়া, এই মুহূর্তে তিনি সম্মানিত অতিথি সিফাতুদ্দিন, উপজেলা নির্বাহী কর্তা, মুরাদনগর, কুমিল্লা, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ ফেরদৌস আহমেদ চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নেবার জন্য। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন লিজা আক্তার, দু হাজার আঠারো ব্যাচের শিক্ষার্থী। ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মোহাম্মদ ফেরদৌস আহমেদ চৌধুরী, মাননীয় অধ্যক্ষ, অধ্যাপক আব্দুল মজিদ কলেজ। স্যারকে এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে বর্তমান শিক্ষার্থী। এবং আমরা নিশ্চয়ই আরো একবার এই মুহূর্তটাকে করতালি দিয়ে আমাদের স্মৃতির মণিকোঠায় বন্দী করে রাখতে চাই। এবং এ পর্যায়ে এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আয়োজনের বিশেষ বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম খান স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। আমরা সেটিকেও করতালির মাধ্যমে সাধুবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের আয়োজনের বিশেষ বক্তা অধ্যাপক মোহাম্মদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিমকে ফুল দিয়ে বরণ করবার বরণ করে নেবার জন্য। এবং বরণ করবেন মহিউদ্দিন সেলিম মহিউদ্দিন সেলিম এবং এনামুল হক সাগর, তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আয়োজনের বিশেষ বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম খানকে বরণ করবে করে নেবার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ব্যারিস্টার বেনজির অনন সরকার, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ব্যারিস্টার বেনজির অনন সরকার।
সম্মানিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেবার পালা শেষে আমরা সময়মতো জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবং পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করব। এবং যে পর্বটি এখনো বাকি রয়েছে বা চলমান রয়েছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম বিশেষ বক্তা এবং অধ্যাপক ডক্টর।